এটা কি করে পারবো রে?
ওটা পেকে গেছে তো।
হচ্ছে না।
দাঁড়া দাঁড়া।
আরে এই তো এনে
ওটা পাকা দেখি, ওটা দেখা। বড় পেয়ারা।
কুমড়ো শাক এইটুকুনিতে হয়ে যাবে।
হুম।
শাক তুলবো। হ্যাঁ দুজনে চলো।
চুলি আবার শুয়ে আছে, ওটা দাঁড়িয়ে পড়বে। এইটা চুলি মধ্যিখানে পড়ে গেছে। চল চল চল।
ও তুলতে পারবে, ও তো খালি চালাবে, তুলবো তো আমি। ওই একটু
ও
নোটে শাক তুলে দেবো। এই কোথায় গেলি?
ও তুমি উল্টে পড়ে যাবে নিচে।
আমি পড়ে যাবো? আচ্ছা পড়ে গেলে তুই আমাকে তুলবি? হ্যাঁ আমি যদি পড়ে যাই আমাকে তুলবি তো?
নিজে উঠে পড়বে।
এ বাবা আমাকে তুলবে না, দেখো কাদা ঘাঁটিস নি, এখন মাটি ভিজে।
দেখো শেকড় শুধু তুলে নিয়েছে।
ও উবড়ে ফেলেছে, ছেলে মানুষ আর কি হবে। ও পারে নাকি শাক তুলতে? ও তো খালি হাতের গোড়া জোর জোর করবে। কাজ পারিস?
না,
পড়ে যাবি, যাস নি ওদিকে, পড়ে যাবি।
শাক তুলছি।
ওখানে পড়লে তো আমি ঢুকে যাবো পুরো।
তুই ওদিকে পড়লে ঢুকে যাবি? হ্যাঁ, তুই পাকে তার মানে পুঁতে যাবি বলছিস?
হুম।
হ্যাঁ, এদিকে তাকা।
কাঁচা লঙ্কা আর আদা রসুন একসঙ্গে বেটে নেবো।
পোঁত ফলের তরকারিতে দেবো। পোঁত ফলের তরকারি কষা কষা করবো না ঝোল করবো বলো? দেখো এখন মুসুর ডাল সিদ্ধ বসিয়েছি, আর মুসুর ডালটা এরকম হাফ সিদ্ধ হয়েছে, একটু দানা দানা আছে। ও গাছটা এত জোর হয়েছে না, একদম দেখো না ডাঁটি কত বড়, এক হাত ডাঁটি, একদম পেল্লাই সাইজের হয়েছে। আর ডগা দেখো, এত সুন্দর ডগা। আর আজকে কোনটা রেখে কোনটা করবো, আবার এই গাছটা তুলছি, খালি মোটা দেখ না কত মোটা হয়েছে গো।
এটা তো কাটোয়া নোটে বলে তো।
হ্যাঁ, কাটোয়া বলে, কনকা বলে, যে যে নামে ডাকে। তো এখন আমি শাক কুটতে বসেছি। আমি বলি এত সুন্দর আজকে রান্না হবে, জিনিসপাতি যদি খুব সুন্দর সুন্দর হয় না, মানে স্বাদ অটোমেটিক বেরিয়ে যাবে খাবারের। এই পরিষ্কার করে আর আগে জলে দিয়ে দিচ্ছি। আবার বৃষ্টি আসছে। দিয়েছি কড়ায় তেল, এখন ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। বেশ গন্ধ উঠেছে ফোড়নটার। এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন পেঁয়াজটা ফোড়নের সঙ্গে ভাজা হয়েছে দেখো। আর দিয়ে দেবো একটু আদা রসুন কাঁচা লঙ্কার বাটা, একটু ধনে জিরে বাটা। এখন দিয়ে দেবো এই কুমড়োর শাক। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ। তো এখন কুমড়ো শাকটা একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। তো দেখো ডাঁটাটা এখন মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। আর দিয়ে দেব এখন মুসুরির ডাল সিদ্ধ। তো এখন এটা রান্না করে নেব কিছু সময়। এই ডালের সঙ্গে ডাঁটাটা এবার সিদ্ধ হবে, মানে ডালের সঙ্গে কুমড়ো শাকটা এখন রান্না হবে। আর দেখো এখন কুমড়ো শাক দিয়ে মুসুর ডালটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর দেখো দেখতেই কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয় এটা। তো এখন রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
দেখো এখানে আছে পোঁত ফল, পোঁত ফলে একটু হলুদ মাখিয়ে নিয়েছি। আর আলু আজকে সিদ্ধ করে পোঁত ফলের তরকারি করব। তো সব জোগাড় করে নিয়েছি পোঁত ফলটা রান্না করার জন্য। এখন দিয়ে দিয়েছি কড়ায় তেল, আর তেল হয়ে গেছে গরম, তো পোঁত ফলগুলো ভেজে নেব। এটা হলুদ মাখিয়েছি শুধু। আর দেখো এখন ডিম আলু সব ভাজা হয়ে গেছে। আমি ইয়ার্কি মেরে পোঁত ফল পোঁত ফল করছিলাম, তো এখন তুলে নেবো, ভাজা হয়ে গেছে। ওই তেলেই দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভেজে নেব। আর এখন দিয়ে দেব আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছিলাম। আর দিয়ে দেব ধনে জিরে বাটা। এখন মশলাটা ভাজা হয়ে গেছে, আর দিয়ে দেব জল। মশলাগুলো পরে দিচ্ছি, কারণ কি বলে পুড়ে যায় যদি, ওই জন্য ভয় পেয়ে গেছিলাম। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেখো এখন হয়ে গেছে ঝোলে জাল। তো এখন ভেজে রাখা ডিম আর আলু দিয়ে দেব, আর দেব একটু গরম মশলার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। আলু সিদ্ধ আছে, ওই জন্যই আমি বলি আগে ঝোলের জালটা উঠে তারপরে দেব আলু আর ডিম। তো অল্প সময় একটু রান্না করে নেব। আর দেখো এখন সুন্দর করে ডিমের ঝোলটা রান্না হয়ে গেছে আলু দিয়ে। তো চলো নামিয়ে ফেলি। তো এখন শাক কুচিয়ে নেবো। এটা ওই ডাঁটা শাকের যে কনকা ডাঁটার ওই শাকগুলো কুচিয়ে নিচ্ছি। আর সাদা নোটটা তুললাম, ওটাই সরস্বতী এলো, সরস্বতীকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নেবে। কত রকমের করব। সরস্বতী এই ডাঁটাগুলো নিল আর ওই সাদা নোটে নিল। কনকার মোটাটা ডাঁটাটা কত মোটা বলো। ও বললো ও খাবে, তবে নিয়ে যাও। আর বললো এর পাতাগুলো তুমি নেবে তো না, তাহলে পাতাগুলো, এর পাতাগুলো আমি খাই। আর ও বললো আমাকে সাদা নোটে দাও আর কনকার ডাঁটা দাও। তো এরকম মিলেমিশে নিয়ে নেওয়া হলো। আমি এখন এই পাতাগুলো সব ছড়ে আর জলে দিয়ে রেখে দিয়েছিল, ভালো করে ধুয়ে এবারে নিয়ে এসে আর কুচে নিচ্ছি।
আর এখন এই কনকার শাকটা রান্না হবে। তো দেখো এরকম মিহি করে কেটে নিয়েছি। তো শাক রান্না করার জন্য এখন কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এখানে আছে রসুন থেতো, পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা চেরা তেলের ওপর দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো একসঙ্গে। আর এখন এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেব শাক। আর দিয়ে দেব হলুদ, আর দেবো স্বাদ মতো লবণ। এখন শাকটা রান্না করে নেব। আর দেখো এতটাই যে শাকটা কচি, একবারে জল বেরিয়ে, দেখো কিভাবে জল বেরোচ্ছে শাক থেকে, এত কচি শাকটা, ও বাষ্প ধরছে। তো এখন শাকটাকে এরকম নেড়ে নেড়ে রান্না করে নেব। আর দেখো এখন শাকটা রান্না হয়ে গেছে। চলো নামিয়ে ফেলি, শাকটা রান্না হয়ে গেছে। আর দেখো এখন ভাত বেড়ে নিয়েছি। আজ রান্না করেছি এই যে কি ডাঁটার শাক, ওই কি কনকার শাক, আর এখানে আছে ডিমের ঝোল, আর এখানে আছে কুমড়ো শাক দিয়ে মসুর ডাল। তো আগে তোকে ডালটাই দিই, আর একটু শাক দিই। শাকটা তো প্রথমে খাবি, ওই জন্য প্রথমে দিয়ে দিলাম। আচ্ছা আগে শাক দিয়ে খেয়ে নে, তারপরে আমি ঝোল দিয়ে দেবো। শাক দিয়ে খাচ্ছ?
হুম, শাক দিয়ে খাচ্ছি, ভাতটা সবুজ হয়ে গেল পুরো।
এরকমই তো ভালো লাগে। কেমন হয়েছে শাকটা?
হুম, ভালোই হয়েছে।
তো শাকটা খেয়ে নাও। তুই ডাঁটাটা পরে খাবি, ডাঁটার ডাল।
হুম,
আর ঝোল দেবো?
দাও, আলু দাও একটা।
ও এর আলু, বাপরে বাপ, আলু খাওয়াতেও জানে, আলু খেতি।
আর দাওনি।
আচ্ছা ডিমের ঝোল দিয়ে খাচ্ছ?
হুম,
ডিমের ঝোলটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
আর ডাঁটা নেবে? ডাল
না।
খেয়ে নাও।